পনেরো হাজার পনেরো হাজার পনেরো হাজার পনেরো হাজার
জুম্বালিকা জুম্বালিকা জুম্বা পনেরো হাজার সাবস্ক্রাইবার।
কয় হাজার?
আর কর
পনেরো হাজার।
পনেরো কে
পনেরো।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো চলে আসলাম শ্বশুর বাড়ি, ছিলাম তো দেখলে নিয়ে আমার বাড়িতে। তো শারমিনের জন্য যা যা নেওয়ার ছিল ওগুলো নিয়ে এই বাসায় আসলাম। আর আইসাই দেখি কি একটা সারপ্রাইজ নিউজ। তো সারপ্রাইজ কি নিউজ এটা অবশ্যই আপনাদের মাঝে আমি একটু শেয়ার করতে চাচ্ছি। আর এক একজনের ছিন্ন ভিন্ন হয়ে রয়েছে, মানে এক একটা এক এক রুমে পড়ে রয়েছে। আমার নিজের বই এক জায়গায় পড়ে রয়েছে, এই যে দেখেন। তো এক একজনে এক এক রুমে আছে। আর ওদিকে বিল্লাল ভাই কোনো একটা সারপ্রাইজ প্ল্যান করতেছে। তো এটা কি সারপ্রাইজ হইতে পারে অবশ্যই আপনাদের মাঝে একটু শেয়ার করব। তো সাথেই থাকেন আর সারপ্রাইজটা দেখেন, অবশ্য ভালো লাগবে। ভিডিওর সাথেই থাকেন, আমার সাথে থাকেন।
বলে দিয়ে ভয় করে তো।
আচ্ছা, এই জায়গায় তিন মাথা দেখেন এক জায়গায় হয়েছে, কি জানি কি করব।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন?
এই কি হয়েছে?
আপনাদের আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি।
হ্যাঁ, কি হয়েছে সারপ্রাইজ?
তো প্রতিদিনের মতো নিয়ে আসলাম আরো নতুন একটা
সারপ্রাইজ তো সারপ্রাইজ না,
আচ্ছা আচ্ছা, কি হয়েছে?
ভিডিও।
ভাইয়ের হইলো পনেরো হাজার সাবস্ক্রাইবার হয়ে গেছে না, আর
আজকের ভিডিওটা শুরু করলাম রাত্রের বেলা থেকে।
হ্যাঁ,
আমরা সবাই হইলো ভাইয়ের কাছে খাইতে চাবো কেক।
হ্যাঁ, আমরা এখন কেক।
কে আবদার আবদার
ইয়া
এখানে হলো গা নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আর ওই যে দেখেন সারাফাত বসে রয়েছে, ঠিক আছে।
ওই যে দেখেন,
এখানে শারমিনারা কেউই নেই, আমি একা একাই কথা বলতেছি।
দেখেন ওই জায়গায় কথা বলতেছে।
তো চলেন আপনারা আমাদের সাথেই থাকুন। আর পুরো ভিডিও
হায় বড় ভাই, বড় ভাই, আমরা তোমার কাছে আবদার করতে
ইয়া
ওই দেখেন, কি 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 আপনার মারলো?
আসছি। হায় বড় ভাই, বড় ভাই, কিছু একটা আবদার করতে এসেছি।
আমার আমার তো মারলো।
এই দেখেন,
হ্যাঁ আঙ্কেল, সত্যি আমি কিন্তু রইছি এই জায়গা এই জায়গায় লেগা
কি কি লিগা?
পনেরো কে পনেরো কে পনেরো কে পনেরো কে সাবস্ক্রাইবার সাবস্ক্রাইবার,
যে পনেরো হাজার পনেরো হাজার সাবস্ক্রাইবার হইব, আমরা কেক খামো, ঠিক আছে?
ওই দেখ,
তুমি তুমি একটু আমাদের কেক খাওয়াবা, একটু বেলুন
ও
এই দেখেন,
ফুলাবা, একটু বেলুন ফুলাবা, একটু কেক খাওয়াবা, একটু নাচ গান
তাই দেখছেন পনেরো
তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি।
করাবা,
পনেরো কে সাবস্ক্রাইবার হওয়াতে তারা পুরো ওই দেন,
আমরা একটু সেলিব্রেশন চাই। আমার ভাই দেখেন, ইয়া যারা নাকি ইউটিউবিং করে, আমি যা আমি যাদেরকে দেখছি আর কি, আমার চোখে আমার চোখের সামনে আশেপাশে যারা আছে তারা প্রত্যেকে হয়েছে এক হাজার সাবস্ক্রাইবার হলে একবার সেলিব্রেশন করে, তারপর হয়েছে দশ হাজার সাবস্ক্রাইবার হলে একবার সেলিব্রেশন করে, হ্যাঁ এবার বিশ হাজার সাবস্ক্রাইবার হলে আবার সেলিব্রেশন করে। হ্যাঁ, আর আমার ভাই পুরাটা হয়ে গেছে গা, পনেরো হাজার সাবস্ক্রাইবার হয়ে গেছে গা। এখন তো মনে করেন সেলিব্রেশন তো দূরের কথা, এই
এবার কিন্তু এবার কিন্তু কড়া ভাবে ধরাইব না,
হাতের ফাঁক দিয়ে পানিও পড়ে নাই।
পর্যন্ত এই এই পর্যন্ত একটু চিনিও খাওয়াই নাই,
কড়া ভাবে ধরাইব এবার।
ওই দেন।
এই অবস্থা। এই জন্য আমরা এবার ভাইয়াকে গলা ধরেছি, খাওয়াতে হবে এবার।
ও মা গো, আমার মা।
আর আমি যতদিন কেক খাবো ততদিন আমি এবার সাথে কে লড়মুই না।
এবার না খাওয়াইলে আমি মেরে ফেলবো, মেরে ফেলবো।
ও
এবার তুমি চিন্তা করে দেখো
আচ্ছা যাই হোক, ওকে আবদার দেখে আমি পূরণ করতে পারিনি, কি যদি পারি তাহলে অবশ্যই আমি আপনাদের মাঝে শেয়ার করব।
পনেরো হাজার পনেরো হাজার পনেরো হাজার পনেরো হাজার
জুম্বালিকা জুম্বালিকা জুম্বা পনেরো হাজার সাবস্ক্রাইবার।
কয় হাজার?
আর কর
পনেরো হাজার।
পনেরো কে
আমরা চা চা বিরতিতে আছি।
রুটি শুনলে আমার শরীরের ভিতরে আগুন জ্বলে।
এই যে এদিকে সান দেহে একটু সান খানা
কইতাছে কেডা?
না জানি কাম
মুখটা দেন, চিন্তা করছেন?
দেন কত জ্বালান জ্বালায় ভাবি রে, রং চা দুধ চা খাইয়া মন ভরে না, না আইসে আবার রং চা, ভাবি রং চা বানান।
আর এই দেখেন মনি আর আম্মু।
সন্ধ্যায় কিন্তু এক ঝোঁক নাস্তা হইছে।
দশটা না পাঁচটা না একটা মাত্র হুমন্দির বউ, এটা যদি না জ্বালায় আর জ্বালাইবো কারে?
তাইলে দেন খাইছে নাকি ঠান্ডা করতে লিয়া ধুয়ে দিছে।
জিরাইতে দিছে।
চা বানানো হয়ে গেছে, কি করবো এটা?
বন্ধ করো না কথা কইতে। তো এইখানে হইলো দেখেন রান্না বান্নার কাজ চলতেছে, রুটি বানানো হইতেছে। এগুলা কিন্তু সকালের জন্য হইতেছে, কারণ কালকে হচ্ছে বাসার যে গুড়াগাড়া মেম্বাররা আছে মুরব্বী ছাড়া, তারা হচ্ছে সবাই বেড়াইতে যাবে। তো বেড়াইতে যাওয়ার জন্য তাহলে তো সকালবেলা উঠে নাস্তা নাস্তা বানাইলে লেট হয়ে যাবে, এই কারণে আগে থেকে আগের দিন রাত্রে নাস্তা রাস্তা রান্দা রাখতেছে, তাই না?
আসসালামু আলাইকুম। হ্যাঁ,
আর আজকে নাহার ভাবিরে সুন্দর লাগতেছে ড্রেসটাতে।
একে তো বাড়ির বউ আর আরো বউ বউ লাগবে।
হ্যাঁ, এ মার এই জিনিসটা একটু দেখাইতে হবে তো মা, এটা তুই আরেকটা করো তো। আল্লাহ রে, আমি অনেক চেষ্টা করি মা যে জিনিসটা করে এটা আমার দ্বারা হয় না, মানে হয় হয় না তা না, কিন্তু এই যে একটা ডিজাইন হয় মার, এই দেখেন নিখুঁত ভাবে দেখাই। এবার হাতটা সরাও মা, এই দেখেন এই যে কি সুন্দর একটা ডিজাইন হয়েছে না, এই ফুল, হ্যাঁ ফুল টাইপের, কিন্তু আমার না এই ফুলটা হয় না।
কেমন একটা ফুল আছে না, সেই ফুলটার মতন হয়েছে।
মানে আপনাদের কারোর হয় কি না আমার একটু কমেন্ট করে জানাবেন প্লিজ।
এই যে দেখেন, এই যে
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
এই যায় পড়ছে আমাদের সেলিব্রেশন পার্টি, আ গয়া সেলিব্রেশন পার্টি।
কেডা?
হর
আমরা তো মনে করছিলাম হারিয়ে গেছে আঙ্কেল, এত লেট করে আইছেন।
ভাঙে না জানি, ঠিক আছে নি? ঘোরা গাড়ি সব দিলে বসে দেন ঘোরা গাড়ি
গুড়াগাড়া গুড়াগাড়া রেডি হও রেডি হও।
একবার একবার কলিং বেল বাজছে না, পাঁচতলা খেতে নাইছে, সারা ঘন্টা বাবা এইছে বাবা এইছে দৌড় যা দিছে, দেখলে কইছেন।
হ্যাঁ, আর
আর এই যে দেখেন এরা দুজন বসে বসে হচ্ছে আলাপ আলোচনা করতেছে, তাদের ফিউচার কিভাবে কি তারা সাজাবে সেইভাবে সেই নিয়ে আলোচনা করতেছে।
কি
না তেমন কিছুই না, শীত করতেছে তো পাংখা পা কমায় রাখছে।
কেমন থাকে?
দেশ হইলেও একটা কথা ছিল যে না দেশ গ্রাম শীত নেমে গেছে, ঢাকা শহর শীত আছে,
দেও চার দেওয়ালের মাঝখানে যদি বলে তা আবার জানালা
তা আবার জানালা লাগানো হয়েছে।
কিন্তু পড়াইতে হইব তোমার বাবা।
হ্যাঁ সত্যি।
শোনা জাদু, বলো জান, বলো তো জান।
হুম, কুদু কুদু না।
আমার তো জান কই না মানুষ আছে, তুমি আমার কও দি জান।
দাদু এই যে দেখেন
এমন কইবা কেন এত
ক জান
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হইছে না পরে রাখেন।
আচ্ছা হইছে না,
কি হইলো রেডি হন না কে?
তো সেলিব্রেশন করার জন্য চলে আসছে।
আরে ভাবি, ইয়া কি জানি নুরানির মা, আমরা তো আসলে ওই যে
হুম ভাবি, হুম বলেন। কতটুকু থাকবে আর বলো তো?
হ্যাঁ
আমার ওইটা কি এর মতো হইছে? আটটু আগে হইছিল।
পেয়ার পেয়ার এই মহিলা ধরার আগে ফুড়ে হলো তোকে দিয়ে তো ব্যবসা বাণিজ্য হইব না।
বনি করছে,
তুমি তো একটু বড় করো।
বনি একটা হইছে, দুইটা বেলুন ফুলাইছে। আহ
হ্যাঁ আপনি সাবস্ক্রাইব করে দেন, আমার কাছে ক্যামেরা দেন। হ্যাঁ দেখলো, চেক দিল,
এইসব আপনি কইলেন না, হ্যাঁ এর লেগে দেখলাম।
চেক দিল। মুনিয়ার মারটা ঠিক আছে,
ভিতরে হাওয়া সব বাইরে গেছে।
আর বেশি খোলাম না ভাই, উঠে গেলে কি করতে পারবো?
পাম্পার নাই
এই করে
এই আছে তো, আছে তো আলমারির মধ্যে।
হ্যাঁ বের করেন, বের করেন। পাকা থাকলে বেশি ভালো হইব। এত কষ্ট করে ভিতরে হাওয়া শেষ না করে।
কই? সামনে আহেন।
না আমার সামনে আসতে হবে না।
কে কে এই যে পলায় পলায় পলায়। তো এই জায়গায় হবে অনুষ্ঠান, মানে সেলিব্রেশন।
এই এই বাচ্চাটা বাচ্চাটা নিয়ে আসো তো বাচ্চারা।
দেখেন গোল গাছ করতেছে শারমিনে।
আমার গুলগাছ করার কারণ হলো আমার থেকে ফার্স্ট কেউ গুলগাছ করতে পারবো না, এই কারণে না করলাম।
হুম রাইট, অন্ধকার ছিল, লাইটটা দিয়ে দিলাম। আর এই যে দেখেন আসল জিনিস লিয়ে বয়ে রয়েছে। আমরা জামাইজন মানুষ, বেশি কিছু নিতে পারলাম না ক্যামেরাটা ছাড়া।
আদে পোলাফান এমন করলে হইব।
আর দেখেন বিচ্ছু বাহিনী এগুলো। এই দেন সাজিয়ে লাগছে আমার মেয়াটা, কি খুশি। আর বাপ জানে দেখেন বেলুন নিয়ে রয়েছে।
এই আমি ঘুরে দেই না,
আচ্ছা আমি এরা গাইতে লই, কার পায়ে বাজিয়ে পড়ে রে ভাই।
কেক আয়োজন করলাম। তো কিরকম লাগতেছে?
ভালো লাগতেছে।
আসলে কম এটা করা হয়েছে এর কারণে আর আমার ছোট বোনের কারণে ওরা আমার মাথা খেয়াল লাইতেছে, খালি একটা কেক আইনা কাটানোর লিগা। আর এখানে আছে মায়, আসো। এই তো শাহবাজ সাহেব কোথায়?
নাও।
ভাই তোমার এত দামি ফোন, কিন্তু ইয়ে থেকে এই যে ছবি তোলার ই নাই, অপশন নাই ভিডিও থেকে।
সব আছে, এটা অপশনটা কোনটা টিপ দিতে আমি বন্ধ করছি।
কোনটা
আসো আসো, যাও সামনে যেয়ে দাঁড়াও।
আসো
ধরো আব্বু, আব্বু কেকটা ধরো,
চাকুটা আর ছাড়ে না দুজনে।
কেক ধরো, কেক ধরো,
আব্বু কেকটা ধরো, কেকটা ধরো, কেক
জায়গায় দাঁড়াও।
ধরো ধরো ধরো।
ধরো।
হ্যাঁ শারিফা আসো।
এই তো গুড।
হ্যাঁ শাড়ি এই সাইডে, দাদির এই সাইডে।
শারিফা দাদির কাছে আসো, দাদি হ্যাঁ।
হ্যাঁ গুড।
এই তো গুড গুড, সুন্দর হয়েছে। খারাপ এই ভাই আপনি দাঁড়া, পিকচার তুলে নি। হ্যাঁ হাসেন বাবা, একটু হাসেন।
কখন বলবেন? হ্যাঁ রেডি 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 এটা করবেন। হ্যাঁ হ্যাঁ। এখন তোমরা কিন্তু এখন কোপ দিয়ে দিও না, কোবাকুবি পরে।
কেমন হ্যাপি সেলিব্রেশন, হ্যাপি পনেরো হ্যাপি পনেরো কে সেলিব্রেশন, হ্যাপি পনেরো কে সেলিব্রেশন।
হ্যাপি সেলিব্রেশন।
জোরে জোরে তালি ভাই, কি হাতে শক্তি নাই?
আরে দাও
হ্যাপি পনেরো কে সেলিব্রেশন। কাটো ভাই, কাটো ভাই, কাটো ভাই, কাটো।
সারাফাত শারিফা কাটো, সারাফাত শারিফা
এই আমি ঘুরে দিলি না,
এইদিকে হাত, এই সাইড, এই সাইড।
দাঁড়া দাঁড়া দাঁড়া।
আমি পারি না রে, কইলাম একশো বার
কাটো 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 কাটো,
হ্যালো হ্যালো।
একটা কথা।
কেকটা বাঁচাইতে পারলো না নাকি?
না
চাকু লিয়াও।
আহারে এটা প্যাডে
হ্যাঁ ইয়ে চাকু নিয়ে আসে।
তোরা কি ভেঙে গেছে?
খাই দেখি শারিফা, দাও দেখি।
হুম
হ্যাঁ সুন্দর হয়েছে।
এই নাও সারাফাত।
এতক্ষণ ফুটাইছে না, ফুটাই না।
হুম, খুব মজা হয়েছে। চাকু ভেঙে গেছে।
হুম সারাফাত
আমি একটু দাও, খাই দেখো।
এই ধরো,
আমি এই কামটা করছি।
এই না, এই নাও, এই না আর কো ধরো, দূরে থাকো, কামে দেবো। এই ধরো,
খাইছেন? দেন। Thank you.
আর একদিন।
তো সবাই হলো আমার ভাইয়ের জন্য দোয়া করবা, যাতে করে হচ্ছে আরো আরো সেলিব্রেশন হয় প্রতি।